আমাদের সাথে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজু ভাস্কর্য থেকে শুরু হয়েছে, যেটা কুয়েট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলার প্রতিবাদে সাধারণ ছাত্র ও বৈষম্য বিরোধী আন্দোলন কিন্তু প্রতিবাদ সভা এবং বিক্ষোভ সমাবেশের ডাক দেয়। সেটি রাজু ভাস্কর্য থেকে শুরু হয়েছে এবং সেটি রাজু ভাস্কর্য হয়ে শুরু হয়ে সেটি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করছে এবং সেটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা সেটি সরাসরি আমাদের সাথে আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বৈষম্য বিরোধী আন্দোলন এবং ছাত্রদের পক্ষ থেকে যে প্রতিবাদ সভার ডাক দেওয়া হয়েছে, অর্থাৎ কুয়েত বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলার প্রতিবাদে তারা চরমভাবে ফুঁসে উঠেছে এবং তারা কিন্তু প্রতিবাদ সমাবেশের ডাক দিয়েছে। সেটি কিন্তু রাজু ভাস্কর্য হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ হয়ে সেটি কিন্তু এখন চলে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্য আবার সেটি প্রদক্ষিণ করবে। তো সেটি আপনারা আমাদের সাথে দেখছেন, কে কোথা থেকে আছেন আমাদের সাথে এটি জানাবেন। আপনাদের সাথে আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কিন্তু প্রতিবাদ সভা মিছিলের ডাক দিয়েছে। যেহেতু তাদের উপর, তাদের সাধারণ ছাত্রের উপর হামলা করা হয়েছে, সেটি কিন্তু তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না এবং এর প্রতিবাদে তারা কিন্তু বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে। সেটি কিন্তু শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রবেশ করেছে। আপনারা আমাদের সাথে আছেন এবং তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চরমভাবে ফুঁসে উঠেছে তাদের উপর হামলার প্রতিবাদ জানানোর জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের সাথে আছি। কুয়েট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী আন্দোলন প্রতিবাদ সমাবেশের ডাক দেয় এবং সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে এবং তারা কুয়েটকে নির্ভয় দিয়ে বলছেন ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন সবাই কুয়েটের পক্ষে আছে বলে তারা এখানে প্রতিবাদ সভা এবং বিক্ষোভের ডাক দিয়েছে। সেটি কিন্তু রয়েছে। আমরা দেখি তারা কি বলেন।
আমরা চাই এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সম্পূর্ণ বিলোপ হতে। শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধরনের রামদা
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হওয়া সেই মিছিলটি আপনারা দেখছেন, যেটি সন্ধ্যা 7:30টায় শুরু হওয়ার কথা ছিল। সেই বৈষম্য বিরোধী আন্দোলনদের প্রতিবাদ মিছিল কুয়েট বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রদের উপর যে হামলা করা হয় সেই হামলার প্রতিবাদে তাদের এই মিছিলটি এবং এই মিছিলটি ঠিক এখন থেকে প্রায় 20 মিনিট আগে শুরু হয়েছে এবং সেই মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে। রাজু ভাস্কর্য থেকে আপনারা সরাসরি সেটি দেখছেন।
রাজু ভাস্কর্য থেকে শুরু হওয়া সেই মিছিলটি আপনারা দেখছেন, যেটি কুয়েট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলার প্রতিবাদে তারা সেই মিছিলটি বের করে এবং সেই মিছিলটি আপনারা সরাসরি আমাদের সাথে দেখছেন। এটি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে।
দেশের সাথে অন্যায়, তাই মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, তাই মুক্ত, তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জুলাই তোমায় ভুলি নাই, কুয়েত তোমার ভয় নাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, কুয়েতে হামলা কেন? সামনে আগাবে, আমাদের মিছিল সামনে আগাবে।
কুয়েট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শুরু হওয়া প্রতিবাদ মিছিল, বিক্ষোভ শুরু হয়েছে, যেটি এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। সরাসরি আপনারা যে পেজটিতে দেখছেন, সরাসরি আপনারা সেই লাইভটি সরাসরি দেখছেন। রাজু ভাস্কর্য থেকে শুরু হওয়া মিছিলটি।